রাশ্মিকাকে বিদায় করে এখন পুরো ভারতীয় ক্রাশ হয়েছে তৃপ্তি দিমারি। অ্যানিমেলের পার্শ্ব চরিত্র যেন রাশ্মিকার জন্য কাল হয়েছে, তার বিপরীতে তৃপ্তির কপাল খুলে দিয়েছে। নির্মাতা সুপারস্টার এখন রাশ্মিকার বিপরীতে তৃপ্তিকে গ্রহণ করেছে। তার শিডিউল পেতে এখন ব্যস্ত তারা। সামনে হয়তোবা বলিউডে এক ঝাঁক তারকার বিপরীতে দেখা যাবে এই তৃপ্তিকে। অ্যানিমেলের আগে বেশ কয়েকটি সিনেমা করলেও সেগুলোতে তেমন তারকা খ্যাতি এনে দিতে পারেনি, যা এনে দিয়েছে সর্বশেষ রণবীরের সিনেমা। তৃপ্তির ক্যারিয়ার এখন বসন্তকাল। যে সিনেমা প্রেমীরা কয়েকদিন আগে রাশ্মিকাকে নিয়ে মাতে ছিল, তারাই আজ মেতেছে তৃপ্তিকে নিয়ে। সেসব বিষয় নিয়ে থাকছে আজকের এই আয়োজন। দীর্ঘদিন ধরে রাশ্মিকাকে বলা হচ্ছিল ভারতীয় জাতীয় ক্রাশ। তবে অ্যানিমাল সিনেমার পর পট পরিবর্তন হলো এক সময়ের জাতীয় ক্রাশ খ্যাত রাশ্মিকার। গত বছরে মুক্তি পেয়েছিল বলিউডের বহুল প্রতীক্ষিত সিনেমা অ্যানিম্যাল, যেখানে সিনেমাটির প্রধান নায়িকাকে পাশ কাটিয়ে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন তৃপ্তি দিমারি। সিনেমাটি নিয়ে অভিনয়ের নজর কেটেছেন। বিশেষ করে সিনেমার নায়কের সাথে সাহসী এক দৃশ্য দর্শকদের এখনও চোখে লেগে আছে। এ সিনেমা দিয়ে তৃপ্তি রাতারাতি পরিণত হয় জাতীয় ক্রাশে। তার প্রশংসায় পঞ্চমুখ বলিউড পাড়া। রণবীরের সাথে সেসব দৃশ্য যেন বলিউডের ভাগ্য বদলিয়ে দিয়েছে এই নায়িকার। নিত্য নতুন সিনেমাতেও বড় পর্দা থেকে চোখ সরাতেই পারছে না দর্শকরা। প্রশংসায় পঞ্চমুখ তার ব্যাড নিউজ সিনেমা নিয়েও। এখনও তার হাতে আছে অনেক অনেক সিনেমা। নভেম্বরে তার সিনেমা মুক্তি হচ্ছে বুলবুলাইয়া 3। এখানেও থেমে থাকেননি অভিনেত্রী। হাতে আছে ধানুষের সাথে ইসমে, শহীদ কাপুরের সাথে সিনেমা, যার নাম এখনও ঠিক হয়নি। তাছাড়া অ্যানিমেলের পার্টেও থাকবেন যথারীতি। নির্মাতাদের কাছে এখন তৃপ্তি রয়েছে প্রথম সারিতে। এই মুহূর্তে বলিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যস্ত শিডিউল যেন তৃপ্তি দিমারির। 30 বছর এই নায়িকা বড় পর্দায় পা রাখেন পোস্টার বয়েজ দিয়ে। এরপর একে একে করেন লায়লা মজনু, বুলবুলি সহ আরও বেশ ডজন খানেক সিনেমা। তবে তৃপ্তি সকলের চোখে পড়েন আনুষ্কা শর্মার প্রযোজিত বুলবুল সিনেমা দিয়ে। 2020 সালে সিনেমাটি মুক্তি পায় নেটফ্লিক্সে। এ সময় তৃপ্তির শক্তিশালী অভিনয় দেখে মুগ্ধ হন সিনেমাপ্রেমী দর্শক। এখনও এটাকে তার সেরা সিনেমা বলে স্বীকার করে সিনেমাপ্রেমী মানুষ। এই সিনেমার কল্যাণে 2021 সালে ফার্স্ট এশিয়া 30 আন্ডার 30 তালিকায় জায়গা হয়েছিল উত্তরাখণ্ডের নায়িকা তৃপ্তির। তার 2 বছর পর তার পরবর্তী সিনেমা আসে নেটফ্লিক্সে, যার নাম কলা। তবে তৃপ্তির সবচেয়ে বেশি ফোকাস পায় অ্যানিমেল সিনেমা দিয়ে। আগে সিনেমা তাকে পরিচিত এনে দিলেও তারকা খ্যাতি এনে দিয়েছে অ্যানিমেল সিনেমা, যার ফলে আসছে বলিউডের অন্যতম ব্যস্ততম তারকা। দর্শক, তৃপ্তিকে নিয়ে আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।